এবার আমি রান্না করব কাতল মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট। পুঁই শাক নিয়েছি, ধুয়ে রেখেছি, আর এখানে আছে বেগুন আর হচ্ছে আলু। আর নেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, আর এই যে পেঁয়াজ কুচি। রান্নাটা করছি, দেখুন। প্রথমেই পেঁয়াজটা দিয়ে দেব তেলে। ফোড়ন হালকা ভাজা হয়ে গেলে দেব মশলাগুলো কিছু দিয়ে দিলাম। এবার মাথাটা দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব সবজিগুলো। দেখুন কষানো হয়ে গেছে। তো আমি লম্বা করে কেটে ফেলেছি। যাই হোক, দিয়ে দিলাম। এবার আলুটা আর এই ডাঁটাগুলো সেদ্ধ হবে। এবার আমি পাতাগুলো দিয়ে দেব। চাপা দিয়ে দেব। ব্যাস, জলটা একটু শুকালে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি পুঁই শাকের ঘন্ট, দেখুন রেডি।